দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। EMON MOTORS থেকে, ব্লগ থেকে আজকে আরও একটি গাড়ি দিচ্ছি। এটা হলো ইমা গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন একবারে জাপান কন্ডিশনের এই গাড়িটি, কারণ জাপানের যে এই সিস্টেম, একেবারে এই সিস্টেমেরই এসি সহকারে সম্পূর্ণ একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটা আমাদের হাউসের ভিতরেই আছে, পার্সোনাল ইউজ হয়েছে আমাদের হসপিটালের কাজে। আপনার ওই যে লেগুনা আমাদের যে স্টাফ, এই স্টাফ সহকারে এটা নিয়ে টানা হয়েছে। আর এটা নতুন গাড়ি, 2025 মডেল হবে, ঠিক আছে? 2025 মডেল হবে। তেলে আছে, গ্যাসে করলে আপনারা করে নিতে পারবেন। যে কোনো অকটেলে এখন চলা আছে। আর আপনারা যদি কেউ গ্যাস করতে চান তাহলে গ্যাস করতে পারবেন, ঠিক আছে? একেবারে ঈদের প্রাইসের জন্য গাড়িটা আমরা একেবারে সীমিত টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দেবো। আমাদের সাথে দ্রুত আপনারা যোগাযোগ করবেন। আমি এখন আপনাদেরকে ব্যাক সাইড দেখাচ্ছি, সামনের সাইডটাও দেখাচ্ছি, ভিতর সাইডটাও দেখাবো ইনশাল্লাহ। চাক্কাগুলো দেখছেন একেবারেই ফ্রেশ কন্ডিশন। একটা এখন তো রেঞ্জ লাগে নাই, যে বাংলাদেশে যে রেঞ্জ লাগবে চাক্কায়, সেই এখন তো রেঞ্জও লাগে নাই, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের। এই যে চেসিস, সাইলেন্সারের এখন তো ভাই কালো কোনো দাগও পড়ে নাই। আল্লাহ বুঝেন যে কত সুন্দর গাড়িটা। হ্যাঁ, কাছে না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর গাড়ি এটা। এটা হলো পিছনের চাক্কা, এটা হলো আপনার বডি, পিছন সাইডের যে বডি, একেবারে খুব ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। এখন আরেকটা আপনাকে সুন্দর একটা জিনিস দেখাচ্ছি। এই দেখেন ভিতরের যে কেবিনটা, কেবিনের পিছন সাইডটা দেখতে তো পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। ফ্রেশের উপরে আর কোনো কথা নাই ভাই, মানে 25 মডেল 25ই নেবেন, যেরকমের কথা বলছি এরকমেরই। কেউ লেগুনা নিয়ে চালাইতে পারেন, কেউ পিক আপ নাম্বার করে চালাইতে পারবেন, ঠিক আছে? আমরা নাম্বার করে দেবো, ঠিক আছে? আর যদি করে নিতে চান তাও ওইভাবে আপনারা নিতে পারবেন। দুইটা দুইভাবে দাম হবে। যে যেইভাবে নিতে চাচ্ছেন ওইভাবেই আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত। এই দেখেন এই চাকায় একটা চাকাও কিন্তু এখন তো খোলা হয় নাই, ফ্রেশ কন্ডিশনের, মানে যেখানে যা আছে সব কিন্তু একেবারে অরিজিনাল আছে, অরিজিনালের উপরে কোনো কথা নাই। এখন দেখাবো আমরা ভিতর সাইডটা, সামনে তো দেখাইছি। এই যে ভিতর সাইডটা স্টার্টিং হয়েছে, পাওয়ার স্টার্টিং, হর্স পাওয়ার একটু বাড়তি আছে এটার। এইটা হলো কেবিনের back side, 2 seat, driving seat, helper seat. এই যে এখানে ভিতরে 2 সিট।
এখনও ভাই বিশ্বাস তো করবেন না, দেখেন এই মানে পোর্টের থেকে আসার পরে এখানে আমাদের যে বললাম যে হসপিটালের কাজের জন্য আনছি, যে সেটা আমাদের অন্য গাড়ি পার্সোনালি খাটাইছি, এটা আমরা এখনো খাটাই নেই।
প্রয়োজনে লাগবে না, বিক্রি করে দিই।
তবে এখন আমরা এটা গাড়িটা বিক্রি করে দেবো, ঠিক আছে? জানি না কোন ভাগ্যবান ব্যক্তি আছেন, ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন।
মাইল মিটারের কাটা দেয় কত সুন্দর সব।
একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি যদি কেউ চান তাহলে আসলেই ইমন মোটরসে আপনারা জানেন যে ইমন মোটরসে কোনো ভুগিযুগি কোনো কথা না, যা বলে সব অরিজিনালি কথা আমাদের এখানে। এ দেখেন মাইল মিটারটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি একেবারে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মাইল মিটারটা একেবারে মানে বাস্তবে যা আছে তাই আপনাদেরকে দেখাই দিলাম। বলতে পারবেন না যে ভাই না আসলে ডুপ্লিকেট, অরিজিনাল ভাবেই দেখাইছি। এখানে সব কিছু একবারে A to Z সব কিছু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে। এইটা হলো আপনার, হ্যাঁ দেখতেই পাচ্ছেন, এইটা হলো আপনার ক্লাচ, ব্রেক, এক্সেলারেটর, মানে এই ভিতরের যে নাটটা দেখছেন একেবারে এখন তো বাংলাদেশে কোনো রেঞ্জ ধরা হয়নি। ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি কেউ নিতে চান আসলে যোগাযোগ করবেন দ্রুত ইনশাল্লাহ। আশা করি গাড়ির ভিতরে যা আছে সব অরিজিনাল আছে, কোনো ডুবলি কোনো জিনিস পাবেন না। গিয়ার কিন্তু ম্যানুয়াল, আবার বললেন না যে অটো, ঠিক আছে? ম্যানুয়াল গিয়ার, 6 গিয়ারের গাড়ি, ঠিক আছে? যারা নেবেন তারা আসলে আমাদের সাথে একটু দ্রুত যোগাযোগ করবেন। ঠিকানা, আমাদের ঠিকানা হয়েছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ও ফুট ওভারব্রিজের নিচে এসে আমাদেরকে ফোন দিবেন বা এর আগে যোগাযোগ করে আসবেন আপনারা, ঠিক আছে? গাড়িটা একেবারে দেখেন না, এখন তো ডিজিটাল প্লেট লাগানো হয় না, আমরা প্লেট লাগাই দেবো, নাম্বার করে দেবো। যদি আপনারা বলেন যে ভাই আমাদেরকে নাম্বার করে দিতে হবে, তা আমরা সেইভাবেই আপনাদেরকে দেবো, ঠিক আছে? এখন মূল্য বলবেন যে ভাই মূল্য কত, একেবারে ফিক্সড প্রাইস, অল্প টাকার ভিতরে দিয়ে দেবো। এই বাকি আছে আজকে কয় রোজা ভাই? এই মাহে রমজানের ভিতরে যারা ঈদের আগে কালেকশনটা, এটা ঈদের আগে যারা এই গাড়িটা বুক করতে চাচ্ছেন তাদেরকে আমরা অল্প টাকার ভিতরে গাড়িটা দিয়ে দেবো। এখন বলবেন যে মিয়া ভাই মূল্য কত? মূল্য কিন্তু একেবারে কাগজ টাগজ করে দিয়ে আমরা মূল্য দিয়ে দিচ্ছি আপনাদেরকে। 25 মডেল হবে, 2025 মডেল, পিক আপ নাম্বার করলে পিক আপ নাম্বার হবে, আপনারা যদি লেগুনা নিয়ে চালান লেগুনা হবে, ঠিক আছে? একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? মূল্য দেবেন আমাদেরকে 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা। আর যারা সাবেকে আলোচনা করবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, একটা গিফট আছে, এই গিফটটা আমরা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। ঈদের আগের কালেকশন এটা, কিন্তু ঈদের আগে যারা যোগাযোগ করবেন তাদের জন্য এই গিফট আমরা প্রস্তুতি রাখবো, ঠিক আছে? ধন্যবাদ সবাই সকলকে গাড়িটার জন্য। সকলে ভিডিওটা ইমন মোটরস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, বেল বাটনটা বাজিয়ে যাবেন ইনশাল্লাহ। আর নিত্য নতুন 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 গাড়ি যদি পাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা আমাদের পেজে ফোন নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করে অবশ্যই আসবেন।
এটা হলো গাড়ির সাথে যেটা থাকে আপনার লাল কালোর ওই রাত্রে জ্বলে লাইট সিস্টেম, এটাও সব আছে। এসি কিন্তু কমপ্লিট আছে, এসি একেবারে ফ্রেশ আছে, ছাড়লে ঠান্ডায় মুক্ত হাওয়ায় ভরে যাবে মন। এটা হলো ব্যাক সাইড। যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন ভাই। ওকে, এই বলিয়া আমাদের ভিডিও শেষ করলাম। ইমন মোটর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।